তিস্তা ব্যারেজ প্রকল্প তথা তিস্তা সেচ প্রকল্পের অধীনে এই ক্যালেনটি তৈরি করা হয়। মূলত উত্তরাঞ্চলে খরাপ্রবণ এলাকাগুলোতে কৃষকদের সেচ সুবিধা প্রদানের জন্য তিস্তা সেচ প্রকল্প গৃহীত হয়। তবে এই ক্যালেনের কাজ কবে নাগাদ শেষ হবে তার কোনো নিশ্চয়তা নেই। প্রায় দশ বছর হয়ে গেলেও এখান থেকে কোনো সুবিধাই পায়নি এই অঞ্চলের কৃষকরা। এই প্রকল্পটির কাজ শুরু হয়েছে, কিন্তু এই প্রকল্পের মেয়াদ কতদিন কিংবা কাজ কবে নাগাদ শেষ হবে তার কোনো নিশ্চয়তা নেই। এই জলাধার কিংবা ক্যালেনটি খনন করা হয় এই অঞ্চলের কৃষকদের কথা চিন্তা করে, শুকনো মৌসুমে কৃষকের আবাদি জমিতে সেচ সুবিধা প্রদানের জন্য। পার্বতীপুরে বার্নিরঘাট নামক এলাকায় ক্যালেনটির উপরে একটি জলকাপাট নির্মাণ করা হয়েছে। মূলত এই জলকাপাট কিংবা সুইচ গেট দ্বারা পানি বন্টনের প্রক্রিয়া চালানো হয়। এত সমস্ত কিছু তৈরির পেছনে একটাই লক্ষ্য, এই অঞ্চলের সাধারণ কৃষকের আবাদি জমির জন্য পর্যাপ্ত পরিমাণের সেচ ব্যবস্থা। তবে এই সেচ প্রকল্প কবে নাগাদ শুরু হবে সেটাই জানেন না এই অঞ্চলের কৃষকরা। শুধুমাত্র এই অবকাঠামোগুলো তৈরি করে ফেলে রাখা হয়েছে বছরের পর বছর। এত শত কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের ভবিষ্যৎ কি তা সবার অজানা। বন্ধুরা, বর্তমানে ক্যালেনটির চিত্র এমনই। বর্ষার সময় বৃষ্টির পানি জমে এই ক্যালেনের চিত্র এমনই দেখায়। আর শুকনো মৌসুমে যখন কৃষকের পানির প্রয়োজন তখন এর চিত্র সত্যি ভয়াবহ। শুকনো মৌসুমে যে কেউ দেখলে মনেই করবে না যে এটি একটি ক্যালেন, যা থেকে পানি সরবরাহ করা হয় কৃষকের জমিতে সেচ পরিচালনা করার জন্য। দেশের সরকারি প্রকল্পগুলো বাস্তবায়ন করা হয় যাতে করে সাধারণ মানুষের উপকারে আসে সেই লক্ষ্যে। তবে এই প্রকল্প থেকে এখানকার কৃষকরা কোনো সুবিধাই ভোগ করতে পারেনি। উত্তরের এই অঞ্চলের কৃষকদের মতামত, অপরিকল্পিতভাবেই তৈরি করা হয়েছে এই জলাধার অর্থাৎ ক্যালেনটি। কৃষকদের ভাষ্য অনুযায়ী প্রায় দশ বছরের মতো হয়ে গেল এই ক্যালেনটি খনন করার, তবুও এই ক্যালেনটির পানির উৎসর সঙ্গে এই জলাধারটির সংযোগ স্থাপন করা সম্ভব হয়নি এখনও।
বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে এই ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।